সালমান ভাই আসলে মানে আমাদের দেশের তারকা, মহাতারকা, সুপারস্টার এগুলার কোনো কিছু উপাধি আসলে ওনার সাথে যায় না। মানে উনি উনি সর্বোচ্চ যেটা বলা হবে সেটাই উনি আসলে। এবং আমরা এত বড় একটা স্টারের আমাদের দেশে পেয়েছিলাম, যেটা আমরা দুর্ভাগ্য যে আমরা ধরে রাখতে পারিনি বা ঘটনাক্রমে দুনিয়া থেকে উনি প্রয়াত হয়ে গেছেন। বাট এটা যদি পার্শ্ববর্তী ধরেন কোনো একটা দেশ পেত, ইন্ডিয়ার মতো কান্ট্রি যদি এইরকম একটা হিরো পেত, তাহলে ওনারা একটা দিবস পালন করতো সরকারিভাবে। হ্যাঁ, মানে এইরকম হিরো আঠাশ বছর পর, আপনি বললেন আঠাশ বছর পরে আঠাশ পার্সেন্ট তো দূরে না, প্রতি বছর খালি জনপ্রিয়তা বাড়ে ওনার, ওয়ান পার্সেন্ট কমে না। এই জেনারেশনটা ওনার তো ছবি দেখে নাই, হয়তো মোবাইলে দেখে বা ইয়েতে দেখে। এই জেনারেশনটা কেন, গত পনেরো বছর যারা, বিশ বছরের বয়সী যারা, তারা তো ওনার ছবি পর্দায় দেখে নাই। ওনার ওরা কেন জন ওরা কেন ভালোবাসে ওনাকে? এবং মানে কোনো পুরানো হিরো হিসেবে ভালোবাসে তা না, Salman Shah মানে ওদের ওদের ইয়াং জেনারেশনের স্ট্যাটাসটা এমন যে কালকে বোধহয় তারা দেখেছে, তাদের আবেগটা এত দারুণ করে প্রকাশ করে। তো তার মানে কি এইরকম একটা অদ্ভুত রকম সুপার, মানে এত বড় মহাতারকা আমরা পেয়েছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা বেশি দিন পাইনি তাকে, আমরা হারিয়ে ফেলেছি। যদি থাকতো তাহলে আমার ইন্ডাস্ট্রি আমার মনে হয় অনেক উপরে থাকতো। ওই চোদ্দোশো হলের সময়ের সেই হল এখন আড়াই হাজার হতে পারতো, হতো, অবশ্যই হতো। কারণ হচ্ছে ওনার চিন্তাভাবনা, ওনার যে পার্সোনালিটি, ওনার যে ব্যক্তিত্ব, এগুলো একটা হিরোর কমপ্লিট প্যাকেজ, এটা আমাদের দেশে খুব কম এসেছে। এবং মাত্র ছাব্বিশটা ছবি করে উনি মানে এত বেশি মানুষের হৃদয়ে গেঁথেছেন। ওই যে বললাম, ফ্যাশনের চেঞ্জ, দেশের পরিবর্তন, সব কিছুর সাথে ওনার একেবারে টাইমিংটা একেবারে পারফেক্ট হয়ে গিয়েছিল। সব কিছুর সাথে মানুষ যা চাই তা ওনার থেকে পেয়েছিল।
আচ্ছা, যেটা বলছিলেন যে ওই যে দিবসের কথা, আপনি কি এখন এই দিবসটাকে দাবি করছেন কিনা বর্তমান সরকারের কাছে?
Hundred percent.
একটু ভালো মানে ডিটেলস বলেন।
আমি ওনার ওনার সালমান ভাইয়ের মৃত্যু দিবস যদি আসে, আমি অবশ্যই চাইবো যে সেই দিন আমার দেশের
রাষ্ট্রীয়ভাবে
রাষ্ট্রীয় ভাষা মানে ভাবে আমাদের দেশটা তো আসলে আমাদের চলচ্চিত্র সবকিছু মিলে তো আমরা আসলে অত বেশি আগানো না, অনেক কিছুর প্রতিবন্ধকতা আছে। তারপরও আমরা এমন একটা কিছু সরকার থেকে চাই যেটা আসলে এই সালমান ভাইকে আরো শ শ বছর প্রজন্মের কাছে পৌঁছে যাবে, প্রজন্ম টু প্রজন্ম মনে রাখবে, সেরকম একটা কিছু দিবসে দেখতে চাই। মৃত্যু দিবসে ছয় সেপ্টেম্বর সালমান ভাইকে নিয়ে যেন সরকারিভাবে কোনো একটা কিছুর ঘোষণা হয়।
Arju ভাই, ভাই যেটা বললো তার সাথে যদি আমি একটু একটু কথা যোগ করতে চাই, আমাদের দেশে বা আমাদের অঙ্গনে হচ্ছে শিল্পী সমিতি আছে, পরিচালক সমিতি আছে, প্রযোজক সমিতি আছে, নানা সমিতি আছে।
জি জি
একজন হিরো এতটা সাকসেসফুলি অনেকগুলো ছবি দিল, শুধু রাষ্ট্রীয়ভাবে কেন, এই যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের থেকেও তো ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে আমরা এই দিবস শুধু Salman Shah না, মান্না সাহেব থাকতে পারে, রাজ্জাক সাহেব থাকতে পারে, জসিম জসিম সাহেব থাকতে পারে, ওয়াসিম সাহেব, বংশ পরম্পরায় যারা মানে দীর্ঘদিন চলচ্চিত্রকে লিড করে গেছে, তাদের প্রয়াণ দিবসও আমরা সেরকম কোনো কিছু দেখি না যে মাসের আগে একটা ব্যানার ঝুলিয়ে রাখে যে এই মাসে এনারা মারা গেছেন, আর যদি সর্বোচ্চটুকু সেরকম নামি দামি কেউ হয় সেক্ষেত্রে হয়তো বা একটা মিলাদের ব্যবস্থা করে গণভাবে।
জি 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 জি
শুধু এতটুকুতেই কেন সীমাবদ্ধ শিল্পী সমিতি বা এই সংক্রান্ত দেশটা তো পরের কথা বলছি, নিজেদের মানুষগুলাই কেন তাকে ওইভাবে ইয়ে করে না?
আসলে গত দশ বারো বছর পনেরো বছর আমি আসার পর থেকে ধরেন চলচ্চিত্রটাকে যেভাবে দেখছি, এটা হলো একটা একদম গুণে ধরা একটা চলচ্চিত্র সময় গত পনেরো বছর পার হচ্ছে। তো এখানে সমিতিকে দোষ দিয়ে লাভ নেই, কোনো সমিতি আসলে কোনো সমিতিতে তেমন কোনো যোগ্য ব্যক্তি নেই এগুলো নিয়ে ভাববে, ঠিক আছে? তো অযোগ্য লোকজন প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সমিতিতে আছে, তাদের এখন ইন্ডাস্ট্রির খুব খারাপ সময়ে আসলে যারা আছেন তাদের আসলে আর তেমন কিছু করার নাই, কারণ ইন্ডাস্ট্রিটাই নাই। হ্যাঁ, তো সেই পর্যায়ে আসলে এগুলো নিয়ে চিন্তা করার লোকজনও ওই লেভেলের লাগবে, যে মান্না ভাইকে সম্মান করবে, যে একজন রাজ্জাক সাহেবকে সম্মান করবে, সালমান ভাইকে সম্মান করবে, জসিম ভাইকে সম্মান করবে, ওই লেভেলের লোকজন খুবই কম, যারা রিয়েলিটিটাকে গ্রহণ না করে, যারা হচ্ছে মন গড়া নিজের মতো করে, হ্যাঁ আমি তো এই পদে আছি এখন, ওকে আমি এখন এখানে খালি পেয়েছি, আমি এখন কিং। আসলে বাস্তব অর্থে কোনো কিং এই এফডিসিতে এই মুহূর্তে নেই, গত দশ বছর ছিল না।